তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে। মামাকে ওখানে ফ্রেশ করিয়ে দিয়েছি। আসলে মামা আগে উঠে পড়েছে, যে কারণে আমরাও আগে উঠে পড়েছি। তোমাদের দাদাভাই তো এমনি আগেই ওঠে, ও কখন ওঠে আমি সেটাও জানি না, পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে যায়। তো মামাম বিরক্ত করছিল, যে কারণে আমিও উঠে পড়লাম, ও উঠে পড়লো। মামাম হাই করো, করো না। ওর বাবার পেটের উপর লাফানো, এগুলো ওর অনেক পছন্দের। এই যে ঘুম থেকে ওঠার পর চোখগুলো খোলা খোলা লাগে। তো চলো এখন ফ্রেশ হয়ে নি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বাবার সঙ্গে সারাক্ষণ এরকম দুষ্টুমিও চলতেই থাকে। তো আজকে তো ছুটির দিন, আজকে সারাদিনই এরকমটাই করবে। আর ওর যত বায়না ওর বাবার কাছে। তো এখন আমি তোমাদের দাদাভাইকে ইয়ে তোমার হচ্ছে মধু জল করে দিচ্ছি, মানে মধু আর কি খাচ্ছে গরম জলে গুলে। তো ওইখান থেকে মাম্মামও খায় দু এক চামচ ওর বাবারটা দেখে দেখে। আর এদিকে পিঙ্কিদি কাজ করছে, পিঙ্কিদি ঘরটা মুছে দিচ্ছে। আজকে আমরা বললাম না আগেই উঠে পড়েছি, নাহলে রোজ দিন কী হয় প্রায় পিঙ্কিদি কাজ করে দিয়ে যায় আর আমরা লেট করেই উঠি একটু।
আন্টি আন্টি হ্যাঁ বলো, তুমি ভালো আছো?
কি খাচ্ছ একটু বলো? হ্যাঁ তো এখন এই যে মামাম আর মামামের বাবা ছাদে চলে এসছে জামা কাপড় মেলতে। আমি কালকে কেচে রেখেছিলাম, যে কারণে মেলা হয়নি, তো আজকে সকালবেলাও মেল মেলতে গেছিলো। তো মামামের ভিডিও করছে দেখো, ওকেও নিয়ে গেছিলাম, বললাম আমি একটু বিছানা টিছানা গুছিয়ে গুছিয়ে নিই, তুমি ওকে নিয়ে যাও। তো ওকে নিয়ে এসছে, ওর এখন ভিডিও করছে দেখো।
তো এই যে দেখো ওপরে এসে এরকমটাই দুষ্টুমি করে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, হয় না কেন ভিডিও করা হয় না, তো যে কারণে। ওপরে গিয়ে এরকম ওর দাদানের সঙ্গে ঘর মুছবে, ওই যে কাকু আর কি দেখতে পাচ্ছ। তো দাদা যতক্ষণ না মানে অফিসে বের হবে ততক্ষণ সকালবেলা দাদার সঙ্গেই থাকবে। তো এখন আমরা চা বিস্কিট খেয়ে নেব। তো এখন ও নিচেও চলে এসছে, নিচে এসে গাড়ি পুজো করছে। মানে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো না, তো এই জন্য মানে গাড়িকে আর কি পুজো করা হবে। তো এখানে এসেও দেখো ও আগে সব কিছুর আগে ও।
এই তো ভালো ধরেছে।
আরে ভালো পচা তো।
এটা নিয়ে দাঁড়া, এনে এটা নিয়ে দাঁড়া, ধর ধর। হ্যাঁ না,
না ভালো জায়গায় বন্ধ
আমি উপরে যাবো, ভালো করে আনতে। প্লাস্টিকের দড়ি, সুতো দড়ি আছে প্রত্যেক বছর এই করো।
দড়ি প্লাস্টিকের দড়ি পাওয়া পাবে না।
আমি সুতো নিয়ে এসে
না, উঠে হবে না, এতে ভালো আছে।
তো এখন দেখো এইদিকে আমি স্নান সেরে নিয়েছি। তো এখন পুজোটা করে তারপর হচ্ছে রান্না বান্না করব। তো চা বিস্কুট তো সকালবেলা খেয়ে নিলাম, তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে সেরে নিয়েছি। তো পুজো কমপ্লিট। এখন আমার মামামকে ব্রাশ করিয়ে দিলাম। ও সকাল থেকে কিছু খায়নি, নটা সাড়ে নটা বাজতে গেল, তো ওকে খাইয়ে দেবো। ব্রাশও করা হয়নি, ঘুম থেকে উঠে ওই যে ওপরে গেছে, তারপর ওপরেই ছিল, হয়তো দু একটা বিস্কুট টিস্কুট খেয়েছে ওপর থেকে, তো আর কিছুই হয়নি। তো এখন দেখো মুখ ধুচ্ছে। চলো গামছার মুখ মুছবো।
আগে একটা জানলা
সকাল নটা কুড়ি। তো পুজো টুজো করে এখন হচ্ছে মামামকে খাইয়ে নেবো, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তো আগে ওকে খাইয়ে নিই, তারপর আমরা রান্না বান্না করব। তো এখন ওর জন্য করেছি সুজি, তো সুজিটা খাইয়ে দেবো এখন। এটা কে খাবে?
বাবা, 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 হুম।
কি বাবা খাইয়ে দেবে? ঠিক আছে। তো এটা খাইয়ে তারপর আমরা ভাত টাত করবো। আর বাইরের ওয়েদার যা বাজে, মানে মেঘলা করে আছে, জানি না কখন বৃষ্টি হবে। আর আজকে ভেবেছিলাম যে একটু বের হব। ঠিক আছে, বাবা খাইয়ে দেবে। তো একটু ঠান্ডা করে দিই আমি, গরম রয়েছে, আমি সবে রান্না করে নিয়ে এলাম, খিদে পেয়ে গেছে আমি বুঝতে পেরেছি, এই জন্য শুধু চিৎ। এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে তো পুরো মেঘলা হয়ে আছে, অথচ বৃষ্টি হচ্ছে না। তো মাম্মামকে এখন স্নান করাবো, ও ঘুমিয়েছিল, ওকে স্নান করিয়ে খাওয়াবো। আহ তোমাদের দাদাভাই সবাই খেতে বসলো, আর আমি আগেই খেয়ে নিয়েছি। তো আজকে বের হব, ও বললো যে রেডি হও খাওয়া দাওয়া করে। তো চলো, বৃষ্টি তো হচ্ছে না, মেঘলা ওয়েদার, এখন তো বর্ষার দিন এরকম হবেই। তো চলো বেরিয়ে পড়ি রেডি টেডি হয়ে। তো কি কি কেনাকাটা করি সেটা তো তোমরা পরের ব্লগে পেয়ে যাবে। তো এখনকার মতো আমি এই ব্লগটা শেষ করছি। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে কেনাকাটার ব্লগে, মানে কি কি কেনাকাটা করি আজকে। তো মামামকে এখন স্নান করাবো, দিয়ে খাওয়াবো, রেডি হবো, তারপর বেরিয়ে পড়বো। তো চলো এখন সবাইকে টাটা করছি, আবার দেখা হবে তোমাদের সাথে। করো, তুমি তো জামা পরে না, এই জন্য তোমাকে দেখাচ্ছি না বাবা। টাটা করো, করো। কি খাচ্ছ বলো?
মিটি মিটি
কি খাচ্ছ? মিত্তি খাচ্ছি। চলো মিত্তি খেয়ে বাথরুমে গিয়ে স্নান করবে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দিকি
একটু বলো তো, ও ও তাই, একটু বলো তো।
উদয়
হ্যাঁ আরেকবার বলো,
উদয়
ভালো করে বলো।
না
মানে কোনো যদি কথা বলি
আমি আমি।
তখন ও বলবে মানে ও তাই, মানে এরকম একটা ইয়ে কথা বলবে। শিখেছে কার কাছ থেকে আমি জানি না। তো চলো আজকের মতো টাটা।